আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর রেওয়ামিল অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হলো কোন কোন দফা রেওয়ামিলে আসবে না। কোন কোন দফা রেওয়ামিলে আসবে না সেটা শেখার জন্য প্রথমে আমাদেরকে একটা লাইন মনে রাখতে হবে। লাইনটা হলো প্রা টাকা সবস্তু রেওয়ামিলের শত্রু। রেওয়ামিলের শত্রু অর্থাৎ এটা রেওয়ামিলে আসবে না। তাহলে প্রা টাকা দ্বারা কি বোঝাচ্ছে? প্রা টাকা বলতে বোঝাচ্ছে প্রারম্ভিক টাকা, আর সবস্তু বলতে বোঝাচ্ছে সমাপনী বস্তু। তো প্রারম্ভিক টাকা কোন কোন এন্ট্রিগুলোকে বোঝানো হচ্ছে চলো দেখে নেওয়া যাক। প্রারম্ভিক নগদ তহবিল অথবা হাতে নগদ। প্রারম্ভিক নগদ তহবিল বলতে বোঝাচ্ছে নগদ টাকা, তাহলে এটা প্রা টাকাকে নির্দেশ করতেছে। তো প্রারম্ভিক নগদ তহবিলটা রেওয়ামিলে আসবে না। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় যে নগদ তহবিল বা হাতে নগদ থাকে, সাথে প্রারম্ভিক কথাটা লেখা থাকে না, কিন্তু অনেক সময় তার সাথে একটা তারিখ দেওয়া থাকে, এক এক চব্বিশ সাল বিভিন্ন ধরনের হতে পারে। তাহলে এক তারিখ এক মাস চব্বিশ সাল, এক তারিখ এক মাস চব্বিশ সাল বলতে বোঝাচ্ছে বছরের প্রথম দিন, অর্থাৎ প্রারম্ভিক টাকা। তো প্রারম্ভিক নগদ তহবিলটা আসবে না। এরপর প্রারম্ভিক ব্যাংকে জমা। ব্যাংকে জমা, ব্যাংকে কিন্তু আমরা নগদ টাকাই জমা দিই, তাহলে নগদ টাকা প্রা টাকাকেই নির্দেশ করতেছে, তাহলে প্রারম্ভিক ব্যাংকে জমাটাও এই জন্য রেওয়ামিলে আসবে না। প্রারম্ভিক ব্যাংক জমাতিরিক্ত, প্রারম্ভিক ব্যাংক জমাতিরিক্ত যদি রেওয়ামিলে থাকে এইটাও হচ্ছে আমরা রেওয়ামিলে আনবো না। প্রারম্ভিক প্রাপ্য হিসাব, প্রারম্ভিক প্রদেয় হিসাব, এই হিসাবগুলাও রেওয়ামিলে আসবে না। কিন্তু প্রারম্ভিক নগদ তহবিল বলেন, প্রারম্ভিক ব্যাংক জমা, প্রারম্ভিক ব্যাংক জমাতিরিক্ত, প্রারম্ভিক প্রাপ্য হিসাব, প্রারম্ভিক প্রদেয় হিসাব, এগুলো সবগুলাই কিন্তু সমাপনীটা রেওয়ামিলে আসবে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, অনেক সময় দেখা যাচ্ছে শুধুমাত্র হাতে নগদ বা শুধুমাত্র ব্যাংকে জমা লেখা থাকতে পারে, তখন এটাকে আমরা কি ধরবো, প্রারম্ভিক ধরবো না সমাপনী ধরবো? যদি সামনে পিছনে কোনো কিছু উল্লেখ না থাকে বা লেখা না থাকে তাহলে সেটাকে আমরা সমাপনী ধরতে হবে। এরপরে আসি সবস্তু। সবস্তু বলতে কি বোঝাচ্ছে? সমাপনী বস্তু বোঝাচ্ছে। তাহলে কোন কোন সমাপনী বস্তু রেওয়ামিলে আসবে না? সমাপনী মজুত পণ্য আর সমাপনী মণিহারি। তবে অনেক সময় মজুত পণ্য বা মজুত পণ্য লিখে ব্র্যাকেটের মধ্যে তারিখ দেওয়া থাকতে পারে একত্রিশ বারো চব্বিশ। একত্রিশ বারো মানে ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ বোঝাচ্ছে, অর্থাৎ বছরের শেষ দিন। তাহলে বছরের শেষ দিন বোঝালে সমাপনী বোঝাচ্ছে।
তাহলে সমাপনী মজুত পণ্য আর সমাপনী মণিহারিটা রেওয়ামিলে আসবে না, কিন্তু প্রারম্ভিক মজুত পণ্য আর প্রারম্ভিক মণিহারিটা রেওয়ামিলে আসবে। এ আরও একটা জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হবে যে সম্ভাব্য কোনো কিছু রেওয়ামিলে আসবে না, অর্থাৎ সম্ভাব্য সম্পদ হতে পারে, সম্ভাব্য দায় হতে পারে, সম্ভাব্য আয় হতে পারে, সম্ভাব্য ব্যয় হতে পারে, অর্থাৎ সম্ভাব্য কোনো কিছু আমরা রেওয়ামিলে নিয়ে আসব না। এছাড়াও দুইটা ব্যতিক্রম রয়েছে, এই ব্যতিক্রমের কথাটাও আমাদের একটু মাথায় রাখতে হবে। সমাপনী, আমরা তো জানি যে সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে আসে না, কিন্তু প্রারম্ভিক মজুত পণ্য আসে। এই জায়গাটাতেই একটা ব্যতিক্রম আছে। যদি অঙ্কে সমন্বিত ক্রয় অথবা বিক্রিত পণ্যের ব্যয় দেওয়া থাকে তাহলে বিষয়টা উল্টে যাবে। সেক্ষেত্রে সমাপনী মজুত পণ্যটাই রেওয়ামিলে আসবে, প্রারম্ভিক মজুত পণ্যটাই রেওয়ামিলে আসবে না। আরও একটা ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে
যদি অঙ্কে ব্যবহৃত মণিহারি দেওয়া থাকে সেক্ষেত্রে সমাপনী মণিহারি রেওয়ামিলে আসবে, কিন্তু প্রারম্ভিক মণিহারি রেওয়ামিলে আসবে না। এই ব্যতিক্রমটার কথাও একটু মাথায় রাখতে হবে।